আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একদমই ডিফারেন্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন একদম গভীর রাত, গভীর বলতে এখন বাজে রাত তো তিনটা সাড়ে তিনটা এমন। আমরা দেখেন কতগুলা মানুষ, সতেরো জন একসাথে হয়ে গিয়েছি। ঠিক আমি ঘুমিয়ে পড়েছিলাম সাড়ে এগারোটায়, আর আমার মেয়েদের যাওয়ার কথা মাওয়াতে ঘুরতে। হঠাৎ করেই আরিফের ফোন আসে। আরিফ হচ্ছে আমার ভাতিজি জামাই, ভাতিজির জামাই। ওর ফোন আসে যে ফুপ্পি আমাদের সাথে চলেন, আপনাকে যাইতেই হবে। আমি পুরো দুই ঘন্টা ঘুমানোর পর মানে দেড়টা দুইটার দিকে বলে আমি নিতে আসবো, আপনি এক্ষুনি উঠে রেডি হন। আমি মানে ওর বলাটা আমি মানে না করতে পারছিলাম না, আর আমার নিজেরও অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম যাব যাব। তো চলে আসলাম তাড়াহুড়া করে একসাথে সবাই মিলে হইচই করতে করতে। দেখতে পেলেন যে ব্লগে কতগুলা মানুষজন। আমরা আমরা ফ্যামিলি মেম্বাররা আসলে এমনই একসাথে হলে এরকম অনেকজন হয়ে যায়।
উফ, এত সুন্দর ভর্তা দেখে মনে হচ্ছে আমি এক্ষুনি খেতে বসে যাই। এই জন্যই বুঝতে পারলাম যে সবাই কেন এখানে আসতে চায়। রিয়েলি। বার্মিজ দিলে কিন্তু হবে না, ঘাড় মোটা বের করেন, ঘাড় মোটা, ঘাড় মোটা বের করেন।
না না মামা, এটি বার্মিস।
হুম, এটা গোল ঘাড় মোটা আর আছে, আর একটু ঘাড় মোটা দেখান।
ওই ওই হাতেরটা দাও, দুটো।
কত করে এই দুইটা? কত
কয়টা নেবেন দেখেন, গোল খারাপ মোটা। এই মাছটা দাও, এই মাছটা দাও।
কত?
ম্যাডাম, এগুলো মানে যেটা নেবেন আমরা ওই যে ভাইজা দিব, লেজের ভর্তা করে দিব, একটা মিক্স সালাদ বানিয়ে দিব, ষোলোশো পঞ্চাশ করে পিস।
হ্যাঁ, কি বলেন?
আর কেজি হিসাবে যদি নেন তাহলে কেজি আঠারোশো, তাহলে আপনি যেভাবে নেন।
গাইস, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি কখনো মাওয়াতে যান মাছ অবশ্যই দামাদামি করে খাবেন, কারণ আমরা কিন্তু লাস্টে এগারোশো টাকা করে মাছ মানে নিয়েছিলাম, এক একটা এগারোশো টাকা। আর পরে অবশ্য আরও একটা মাছ অ্যাড করা হয়েছে, ওটা আমার ব্লগে নেই। তা আমরা সবাই খুবই অপেক্ষায় ছিলাম। এখানে আমরা অনেকেই ছিলাম যে ফার্স্ট গিয়েছি, যেমন আমি এতবার মানে গিয়েছি মাওয়াতে গিয়েছি, কিন্তু এভাবে রাতের বেলা এই জায়গাগুলোতে খেতে যাওয়া এটা কখনো যাওয়া হয়নি। আর এখানে যাওয়ার পরে মানে খুবই ভালো লাগছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল, শীতে সবাই কাঁপছিলাম। আর ওদের ক্ষেত থেকে তুলে আনা এই বেগুনগুলাকে কেটে ভেজে দেওয়া হয়েছিল ওখানে।
ভাইয়া কত করে? ভাইয়া
কত করে? দশ টাকা।
আপু আপনাদের জন্য ফ্রি, আপনারা এত সুন্দর।
গরম গরম মাছ ভাজা, তারপরে লেজগুলাকে ভেজে নিয়ে গেল ভর্তা করার জন্য, সেটা তো আরোই আমি ছিল। এখানে দেখেন এই যে কাপেলেরা দুইজনও এখানে মানে মাছ ভাজার ট্রাই করছে, ট্রায়াল চলছে এখানে। এই যে দেখেন লেজগুলা নিয়ে গেল ভর্তা করার জন্য। আমি তো ছুটাছুটি করতেছি, একবার লেজ ভর্তার ভিডিও নিচ্ছি, একবার মাছ দেওয়ার ভিডিও নিচ্ছি। এতগুলা মরিচ ভেজে রাখছে। তো এখানে কিন্তু তেলের টাকাটা আলাদা দিয়ে দিতে হয়, ওরা বারবার বলে যে তেলের টাকা কিন্তু দিতে হবে। তো এই যে মাছগুলা এরকম কাটা বেছে বেছে দিচ্ছিল, আর এলেন ভাবি বলছিল এই তুমি তো মাছ কাটার সাথে অনেকগুলা মাছ ফেলে দিচ্ছ। তো খুব মজা লাগতেছিল, আমরা খুব হইচই করতেছিলাম আর কখন হলো মাছ ভর্তা শেষ হবে। আসলে এত ভ্লগে দেখেছি, খালি আফসোস যে কবে হলো লেজ ভর্তা খাবো, লেজ ভর্তা খাবো। আর আমি আবার রাতে ভালো করে ডিনার করি নাই ঘুমানোর আগে, তো আমার এমনিতেই ক্ষুধা ছিল, আর সবার অত ক্ষুধা ছিল না। আর এই যে দেখেন কি মজা করে ভর্তাটা করতেছে। আমি এত রকম রান্না করি কিন্তু তারপরও ওদের এই ভর্তা করার স্টাইলটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল যে আমি পুরাটা আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য পুরা ভিডিওটা।
অনেক বেশি দিয়ে না,
ফাইনালি ভর্তাটার চেহারাটা খুবই সুন্দর হয়ে গেল। এখন হচ্ছে সাথে মরিচ ভর্তা করা হচ্ছে। আমিও। এই ধইনা পাতা দাও একটু। হ্যাঁ, এখানে বেগুন ভাজা হচ্ছে, অনেক ইয়াম্মি, অনেক মজাদার।
ভর্তা ডান, এখন সালাদও রেডি হয়ে গেছে। আর আমরা সবাই তাড়াহুড়া করে বসে যাচ্ছি খাওয়ার জন্য। দেখেন সালাদটা এত অসাধারণ। এটা দুইবার নিয়েছি, কারণ আমি আবার বেগুন ভাজার ভিডিও নিয়েছি, আবার এটা করে করেছি, এটার মাঝে কিছু দিয়েও ফেলেছে যেটা আমার কাছে নাই।
আমরা ফাইনালি বসে গেলাম খাওয়ার জন্য। আমাদের আমরা এত মানুষ ছিলাম যে আমাদের টেবিলে জায়গা হচ্ছিল না, টেবিল অ্যাড করা হচ্ছে এখন।
আর আমরা এত মানুষ ছিলাম যে যে আমাদের জায়গা হচ্ছিল না।
আন্টি আপনার আগে নেন।
আরিফ আমাদের সবাইকে সার্ভ করে করে দিচ্ছিল সব খাবার, অনেক ভালো লাগছিল।
আমরা খাবার শেষ করে চলে আসলাম চা খাওয়ার জন্য এখানে। ভাবি।
এখানে এসে সবাই গরম গরম মালাই চা খেলাম, এত মজা ছিল মালাই চাটা, একদম গরুর দুধের। আর অনেক অনেক ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ছিল আমার আজকের ভ্লগ। ফাইনালি এখানেই সবাই বিদায় নিলাম এবং আমরা বাসায় ফিরতে ফিরতে ছয়টা বেজে গেল, শেষ।